নমস্কার প্রিয় দর্শক, ভাবুন তো, সকালে বাজারে গিয়েই শুনলেন পাটের দাম রাতারাতি কয়েক হাজার টাকা বেড়ে গেছে। চারপাশে এখন একটাই আলোচনা, পাটের দাম এত হঠাৎ করে কেন লাফিয়ে বাড়ল? চাষিদের মুখে হাসি, ব্যবসায়ীদের মনে দুশ্চিন্তা, আর রপ্তানিকারকদের কাছে খুলে গেছে এক নতুন সম্ভাবনা। আজকের ভিডিওতে আমরা জানব কোন জেলায় কত দামে পাট বিক্রি হচ্ছে, দাম বাড়বে নাকি কমার সম্ভাবনা রয়েছে, আন্তর্জাতিক বাজারে কোথায় নতুন দরজা খুলছে, আর বিশেষজ্ঞরা এই পরিস্থিতি কিভাবে দেখছেন। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ ভিডিও শেষে থাকছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও টিপস যা আপনার ব্যবসা কিংবা চাষাবাদ দুটোর জন্যই হতে পারে গেম চেঞ্জার। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন প্রতিদিন পাটের বাজার দরের সঠিক আপডেট পাওয়ার জন্য। সর্বপ্রথম আমাদের কাছে প্রশ্ন উঠে আসে, কেন বাড়ছে পাটের দাম? প্রথমত আবহাওয়ার প্রভাব। এবছর অকাল বৃষ্টি ও বন্যায় প্রচুর পাটের ক্ষতি হয়েছে, সরবরাহ কমে অর্ধেক, কিন্তু চাহিদা আগের মতোই, ফলে দাম বেড়ে যাচ্ছে স্বাভাবিকভাবেই। দ্বিতীয়ত আন্তর্জাতিক বাজারের চাপ। প্লাস্টিক নিষিদ্ধ হওয়ায় সারা দুনিয়ায় এখন পরিবেশ বান্ধব বিকল্পের খোঁজ চলছে। তার সেরা সমাধান হলো বাংলার সোনালী আঁশ পাট। ফলে বিদেশ থেকে চাহিদা আকাশ ছোঁয়া। তৃতীয়ত সরকারি উদ্যোগ। পাটকল বাঁচাতে সরকার ভর্তুকি দিচ্ছে। সরকারি অফিসে পাটের ব্যাগ ব্যবহার বাধ্যতামূলক হয়েছে, এতে বাজারে নতুন প্রাণ ফিরে পেয়েছে। এছাড়াও বাংলাদেশ, ভিয়েতনাম, থাইল্যান্ড, ইউরোপ সব জায়গায় এখন ভারতের পাট যাচ্ছে। রপ্তানি যত বাড়ছে, দামও ততই উঁচুতে উঠছে। তার পাশাপাশি যারা ভালো মানের পাট উৎপাদন করেছেন তারা পাচ্ছেন অতিরিক্ত পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত বেশি। সংক্ষেপে বললে সরবরাহ কম, চাহিদা বেশি। সরকারের ইতিবাচক নীতি আর বিদেশি অর্ডারের চাপে পাটের বাজার এখন আগুনে গরম। এবার দেখে নিন পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় পাটের দাম কত টাকা রয়েছে। আজ নদিয়া জেলায় কুইন্টাল প্রতি পাটের দাম রয়েছে আট হাজার একশো টাকা থেকে আট হাজার দুইশো টাকা। মুর্শিদাবাদ জেলায় পাটের দাম রয়েছে সাত হাজার ছয়শো টাকা থেকে আট হাজার একশো পঞ্চাশ টাকা। মালদহ জেলায় পাটের দাম রয়েছে সাত হাজার পাঁচশো টাকা থেকে আট হাজার টাকা। উত্তর দিনাজপুরে পাটের দাম রয়েছে কুইন্টাল প্রতি আট হাজার টাকা থেকে আট হাজার তিনশো টাকা। পশ্চিম মেদিনীপুরে পাটের দাম রয়েছে সাত হাজার পাঁচশো টাকা থেকে সাত হাজার নয়শো টাকা। বীরভূম জেলায় পাটের দাম রয়েছে সাত হাজার একশো পঞ্চাশ টাকা থেকে সাত হাজার পাঁচশো টাকা। বাঁকুড়া জেলায় পাটের দাম রয়েছে আট হাজার টাকা থেকে আট হাজার পাঁচশো টাকা। ও সর্বশেষ উত্তর চব্বিশ পরগনায় পাটের দাম রয়েছে কুইন্টাল প্রতি আট হাজার একশো টাকা থেকে আট হাজার সাতশো টাকা। রাজ্যের গড় দাম এখন সাত হাজার আটশো টাকা থেকে আট হাজার দুইশো টাকা প্রতি কুইন্টালে। মানসম্মত পাটে কৃষকরা পাচ্ছেন আরও পাঁচশো থেকে সাতশো টাকা পর্যন্ত বাড়তি। গত বছরের তুলনায় দাম বেড়েছে প্রায় পনেরো থেকে কুড়ি শতাংশ। এবার আপনাদের অনেকের মনে প্রশ্ন আসবে, ভবিষ্যতে কী হতে পারে? বিশেষজ্ঞরা বলছেন, সরবরাহ যদি আরও কম থাকে এবং বিদেশি অর্ডার বাড়তেই থাকে, তাহলে আগামী দুই মাসে পাটের দাম আরও পাঁচ থেকে দশ শতাংশ বাড়তে পারে। তবে হঠাৎ উৎপাদন বেড়ে গেলে বা বাজারে বেশি পাট ঢুকে পড়লে দামের সাময়িক পরিবর্তনও আসতে পারে। তবে প্রিয় দর্শক, পাটের দাম বাড়ার আরও কিছু কারণ রয়েছে। বাংলাদেশ একটি বড় পাট উৎপাদক দেশ, তবে তারা নিজেদের ঘাটতি পূরণের জন্য ভারত থেকে পাট আমদানি করছে। তার পাশাপাশি ভিয়েতনাম, থাইল্যান্ড ও অন্যান্য দেশে পরিবেশ বান্ধব শিল্প অর্থাৎ প্লাস্টিক ফ্রি দেশ গড়ার জন্য কাঁচামালের খোঁজ চলছে।
যার জন্য পাটের চাহিদা হয়েছে আকাশ ছোঁয়া। এছাড়াও ইউরোপের বিভিন্ন দেশ যেমন জার্মানি, নেদারল্যান্ড, যুক্তরাজ্য ইত্যাদি দেশে প্লাস্টিক নিষিদ্ধ হওয়ায় ভারতের কাছে এসেছে প্রচুর পাটের অর্ডার। মধ্যপ্রাচ্যেও যেমন ইউএই ও সৌদি আরবে পাটের কাপড়ের চাহিদা বেড়েছে, যার ফলে সাধারণ মানুষও আশার আলো দেখার সুযোগ পাচ্ছে। বর্তমানে ভারত প্রতি বছর তিন হাজার কোটি টাকার বেশি পাটজাত পণ্য রপ্তানি করছে। বিশেষজ্ঞরা মনে করছেন আগামী পাঁচ বছরে এই অঙ্ক দ্বিগুণ হতে পারে। এবার বন্ধুরা জেনে নিন আপনাদের জন্য রয়েছে কিছু টিপস। ভালো জাতের পাট চাষ করুন, যেমন তোষা ও দেশি জুট। জমির জল নিষ্কাশনের ব্যবস্থা ভালো রাখুন, যাতে অতিরিক্ত জল জমে ফসলের ক্ষতি না করে। সঠিক সময়ে পাট কাটুন। যদি সঠিক সময় না বুঝতে পারেন তাহলে কোনো অভিজ্ঞ কৃষকের কাছ থেকে পরামর্শ নিন। আরেকটি অতিরিক্ত টিপস, পাট পরিষ্কার জলে ভিজিয়ে রাখলে রং ভালো হবে, এতে ব্যবসায়ীদের কাছে আপনার পাটের কদরও বাড়বে। আপনার এলাকায় সরকারি স্কিম বা ভর্তুকি কি চলছে তার খবর নিন, এতে আপনারই লাভ হবে। আপনারা যদি মানসম্মত পাট উৎপাদনে মনোযোগ দেন তাহলে আগামী কয়েক বছরে পাট থেকে আয় ধানের থেকেও বেশি হতে পারে। বন্ধুরা, সব মিলিয়ে বলা যায় দেশীয় চাহিদার পাশাপাশি আন্তর্জাতিক বাজারেও এখন পাটের নতুন সোনালী যুগ শুরু হয়েছে। এই সুযোগ কাজে লাগাতে পারলে বাংলার সোনালী আঁশ আবারও নতুন পরিচয় তৈরি করবে সারা দুনিয়ায়। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, শেয়ার করুন আপনার কৃষক ভাইদের সাথে, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। পাশে থাকা বেল আইকনটি টিপে রাখুন যাতে নতুন আপডেট মিস না করেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।